আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংলিশ লিটারেরি পিরিয়ড একটি নেমোনিক দিয়ে মনে রাখব, কারণ নেমোনিক দিয়ে মনে রাখলে খুব সহজেই ইংলিশ লিটারেরি পিরিয়ডটা মনে রাখা যায়, আর এখান থেকে বিভিন্ন সময় প্রশ্ন হয়ে থাকে। যেমন ওতে আমরা লিখতে পারি ওল্ড ইংলিশ পিরিয়ড, মাতে মিডিল ইংলিশ পিরিয়ড, রেতে রেনেসাঁস পিরিয়ড। অর্থাৎ ও মা রে আলী জাকের কম নিউ রেস্ট। আগে শুনছি রোমান্টিক, ভিক্টোরিয়া, মডার্ন, এখন পোস্ট মডার্ন। এখান থেকে ও থেকে আমরা লিখতে পারি ওল্ড ইংলিশ পিরিয়ড, মা থেকে বলতে পারি মিডিল ইংলিশ পিরিয়ড, রে থেকে রেনেসাঁস পিরিয়ড, আলী থেকে এলিজাবেথান পিরিয়ড, জা থেকে জ্যাকোবিয়ান পিরিয়ড, কের থেকে ক্যারোলিয়ান পিরিয়ড, কম থেকে কমনওয়েলথ পিরিয়ড, এরপরে নিও থেকে নিও ক্লাসিক্যাল পিরিয়ড, এরপর নিও ক্লাসিক্যাল পিরিয়ডের প্রথম ধাপ রেজিস্ট্রেশন পিরিয়ড। এরপরে আগে থেকে আমরা লিখতে পারি অগাস্টান পিরিয়ড, শুনছি থেকে sensibility, the age of sensibility, এরপর রোমান্টিক পিরিয়ড, এরপর ভিক্টোরিয়া পিরিয়ড, এরপর মডার্ন পিরিয়ড, আর এখন পোস্ট মডার্ন পিরিয়ড। এভাবে নেমোনিক দিয়ে মনে রাখলে আমাদের সহজেই ইংলিশ লিটারেচারের টার্মগুলো মনে থাকবে।